আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, প্রচুর পরিমাণে ভয়ানক একটা জায়গা। সেখানে গেলে আপনারা বুঝতে পারবেন যে কী পরিমাণ ভয়ানক জায়গা। চলেন আমরা সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ওই জায়গাতে কিন্তু বিভিন্ন ধরনের রূপ ধরে আসে এবং নানান সমস্যা কিন্তু করে। মানুষে মনে করেন চলায় চলাফেরাই করতে দেয় না, এত প্রচুর পরিমাণে কিন্তু ভয় সেই জায়গাতে। চলেন সেই জায়গাতে আপনাদের কাছকে নিয়ে যাচ্ছি, সাথেই থাকবেন, দেখতেই থাকুন আমাদের নিউজ চ্যানেল। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে হলো বিদের বাড়ি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভয় থাকে। এইখানে আপনার দিনে ভাগে কেউ চলাচল করে না, না বললেই চলে। দেখতে পাচ্ছেন একদম লোকালয় শূন্য, কেউ নাই। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সাহস করে এখানে চলে এসেছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে ভয় এখনও আছে, কারণ এই জায়গাতে যে সব যে বাড়িঘর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভয় আছে। সো এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, এই গাছটাই মূলত একটা ইয়ে, এটা একটা সরা গাছ, বিশাল একটা সরা গাছ দেখতে পাচ্ছেন। এইখানে কিন্তু মনে করেন চার পাঁচটা বোল্লার চাইক আছে, ওই উপরে দেখা যাচ্ছে না একদম ওই সাইডে। এখানে যে পানি, এখানে যেতে পারছি না, পানির ভিতরে গেলেই আপনারা এটাকে চাইকগুলো দেখাতে পারবো। পাঁচ ছয়টা চাইকের বাসা আছে এই জায়গাতে। কারণ এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু বিভিন্ন ধরনের রূপ ধরে আসে। এক সময় মনে করেন ছাগলের রূপ, কালো ছাগল, কালো ভেড়া, আবার মনে করেন পাঠার রূপ ধরে আসে, বিভিন্ন ধরনের রূপ ধরে কিন্তু আসে এই জায়গাতে তারা। আপনারা দেখতে থাকুন, এই জায়গাতে আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি। চলেন সেই জায়গাতে আপনাদেরকে আজকে দেখাবো। অনেক কিন্তু একটা ভয়ানক জায়গা এটা। চলেন আমরা সামনের দিকে যাই, আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাঁশ কেটে ফেলছে, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ভয় ছিল। ওই যে দেখতে পাচ্ছেন শিয়াল দেখছে, শিয়াল কিন্তু পানি ভিতরে নেমে গেল। এই যে এখানে শিয়াল আসছিল, এই যে দেখেন শিয়াল কিন্তু এইমাত্র পানির ভিতর নেমে গেল, দেখছেনই, দেখতে পারলেন। ওই যে হাঁস, ওই পাশে হাঁস রয়েছে, দেখতেই পারছেন দর্শক। এখানে কিন্তু শিয়াল আসছিল দুই তিনটে, যাওয়া মাত্র কিন্তু দৌড় দিয়ে পালালো, দেখতেই পারছেন দর্শক। তো ওই যে এই পাশে, এই পাশে কিন্তু আরো ভয়ানক ভয়ানক জিনিসপাতি আছে, নানান ধরনের সমস্যা। এই যে দেখতে পারছেন এইখানে কিন্তু অনেক ভয় আছে এবং নানান সমস্যা কিন্তু করে, আপনারা গেলেই দেখতে পারবেন। সো এই যে সো দর্শক, এই জায়গাতেই কিন্তু এইমাত্র দেখলেন যে চার পাঁচটা শিয়াল আছিল, ঝাইরে দৌড় মারছে আমাকে দেখেই। এই যে এখানে কিন্তু শিয়ালের ডেরা দেখতে পারছেন। এই যে আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি, এইখানে কিন্তু অনেকগুলি শিয়াল থাকে। এই যে দেখতে পাচ্ছেন এইখানে, কারণ লোকালয় শূন্য, মানুষ আসে আসেই না, না বললেই চলে। এই জায়গায় কিন্তু অনেকগুলি শিয়াল থাকে, দেখতে পাচ্ছেন। শিয়াল, গাওড়া, নানান ধরনের ভয়ানক জীবজন্তু এখানে কিন্তু থাকে। তো এই যে দেখতে পাচ্ছেন বা বাঁশের বাঁশের যে বেড়া, এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ভয়। তো অনেক দিন আগে যে এই এই যে বাড়ির যে দেখতে পাচ্ছেন, এই বাড়িতে এই বাড়িতে একটা মহিলা ছিল, এর মনে করেন এই মহিলা কিন্তু ধরছিল, ধরার পরে মনে করেন তাও আট দশ দিন পনেরো এক মাসের মতো ধরে রাখছিল। ওখানে অনেক ওজা টোজা অনেক ঝাড়া আমার কবিরাজ নিয়ে এসে তাও কাম হয় না, নামেই না, বুঝছেন। মনে করেন খালি খিচুনি, মনে করেন নানান সমস্যা করে, জ্বর আসে গায়ে, জ্বর আর থামেই না, মনে করেন খিচুনি করে, মনে করেন নানান প্রবলেম দেখায়। তো এইরকমভাবে কিন্তু নানান সমস্যা করে এই জায়গাতে, দেখতে পাচ্ছেন দর্শক। সেই একদম এই জঙ্গলের ভিতরে কিন্তু আমি চলে এসেছি আপনাদের মাঝে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
যাতে অন্যজনও দেখার সুযোগ করে দিবেন, যাতে অন্যজনও দেখতে পারে এরকম আরও ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর এবং পাশেই থাকবেন। আর এই যে এই যে এই পাশে দেখতে পাচ্ছেন নানান সমস্যা কিন্তু। চলেন আমরা ওইদিকে চলে যাই দর্শক, এখানে না থাকি, কারণ দুপুর হয়ে গেছে, এখানে না থাকাই বেটার, কারণ কোন সময় কি হয় বলা যায় না। সো তো দর্শক দেখতেই পারছেন এই জায়গাটা থেকে এইমাত্র চলে আসলাম, কারণ তিন চারটা শিয়াল এবং গাওড়া ছিল অনেক, দৌড় দেখেই দৌড় মারছে কিন্তু। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এবং পাশে রাখা বেল আইকনটা অন করে দিবেন। তো এরকম আরও আরও অনেক অনেক ভিডিও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সবার আগে এই ভিডিওটা আপনার কাছেই যাবে। সো যদি ভিডিও এই যে এই যে সেই জায়গাটা আপনাদেরকে ফাঁকের থেকে জুম করে দেখাই, এই সেই জায়গা, এখানে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে ভয়, কারণ দিনে দুপুরে মানুষ যায় না, দেখতে পাচ্ছেন, কারণ লতা পাতা অনেক গাছ গাছালি দেখতে পাচ্ছেন দর্শক। আপনাদেরকে একদম ঝুম করে দেখাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। টেক কেয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।